এই বেড়া, এই পুরো এলাকা তো আমার, আমি এই পুরো এলাকায় ভিক্ষা করি, এই এলাকায় ভিক্ষা করতাছো, আবার আমার থালি হাত দিতাছো না, একদম গাড়ায় পাগল বানালাম।
কি ভাইয়া চিনসাম করে? এই যে বাইকটার উপরে বয়ে রইছো না, এই বাইকটাও আমার। আচ্ছা এই বাড়িটা দেখতাছো, এই বাড়িটাও এই যে ভাইয়ের। আমার আল্লাহ নবীজির নাম দুরা টাকা ভিক্ষা দেন, আমার আল্লাহ নবীজির নাম। কেউ দি টাকা দেন না রে ভাই।
দেখ না গড়িটা কত সুন্দর।
তুই হাজার পুত চেইন গড়ি এডি পরে লাম করে কেউ ভিক্ষা দিব? দৌড় বলদ।
কিরে পাবেল, তুই আমার মারলি কে? আমি না তোর বড় ভাই।
তুমি আমার কচুর বড় ভাই, তোমার খালি মাথাটা আর শরীরটাই বড় হইছে, বুদ্ধি আটুক তলেই আছে এখন। আট বলদ। আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা ভিক্ষা দেন, আমার আল্লাহ নবী।
আমারে ওই হুদ্দাই থাপড়টা দিল, ওরা আমি একটা থাপড় দিব পাইছি।
কিরে
কিরে তুই আমার থাবর মারলি কে?
ওই বেড়া, তোর মারবো না কি করুম? তোর কি আদর করুম? আমগুর ব্যবসার মূল সারান নাকি বাড়ি, এই বাড়িটাও তুই পরিষ্কার করিস না বেড়া।
ধরাটা খেয়ে গেলাম গো বলদের কাছে। আচ্ছা আয় আয়, কালকে তো পরিষ্কার ঘুমায়।
আমার দুইটা পাও নাই, একটা টাকা দান করেন মা বোনরা।
আল্লাহ নবীজির হাই হাই, ওরতে কত দেহা আম গোটা দি খালি। কিরে
আরে বেড়া, তুই এত চিন্তা করস কে? আয় আমরা একটা কাজ করি, ওর টাকা লইয়া দৌড়ায় জায়গা। আমার তো পাও নাই, আঙুল লগে দৌড়ে ওই পার পাইবো না।
আর ওটা তুই বলে দিলেও তো তোর মতো অনেক বুদ্ধি। আয় আয় আমরা ছেড়ে।
এই বেড়া, এই পুরো এলাকা তো আমার, আমি এই পুরো এলাকায় ভিক্ষা করি, এই এলাকায় ভিক্ষা করতাছো, আবার আমার থালি হাত দিতাছো না, একদম গাড়ায় পাগল বানালাম।
দৌড়ে হওয়ার পোলা, তোর নাই পাও, তুই আঙ্গুর ভয় দেখাস, আর তুই ওর হাত ধরে রয়েছিস কে? তাড়াতাড়ি টাকা দিলে চল। বাপরে, এবার তাড়াতাড়ি ল। হ্যাঁ, ওর নাই পাও, ওই আঙ্গুর ধরতে যাইবো। আয় আমগো হাইটে যামু। ওই আঙ্গুর কইলো কি, আঙ্গুর সাহস নাই। আয় চল।
এই চোদনা দাঁড়া, তোরা কি ভাবছস আমার পাও নাই? এই দেখ আমার পাও, এত সুন্দর সুন্দর পাও থাকতে তোরা আমার টাকা পয়সা লয়ে যাবি গা। এরকম ভাবে আমার বাপদারা মানে কি জানোস? এটা হলো আমার ব্যবসার মেন পুঁজি। তোকে যে সুরত, তোরা তো ভিক্ষা না, তোকে চোর কইয়া পিটাইবো, আর তোরা আমার টাকা লইছস, তোরা ব্যবসার বাবু বুঝস না, বুঝস নাই? তোকে যদি এই আশেপাশে এলাকায় দেই আমার পাও আছে, তুঙ্গ কিন্তু বাবা পাও থাকবো না, বুঝছো? ভাগো, ওই যা যা চুপ না।
ইস, মাইটাতে বাচ্চা গেছে আরে।
তুমি হালার পুত, তোমার কথা আমি শুনলে শুনতে আজকে মায়ের গায়ে আমার আইতো হইতো, এ ঠ্যাং লইয়া আর আউন লাগতো না, বুঝো নাই? এখন থেকে আমি জায়গা মু তাই শুনবি, কোনো বাকনামি করবি না। তোর কথা শুনতে গিয়ে আজকে পাউডি হারাতে গেছিলাম।
ভাই ভাই দুই দিন ধরে কিছু খাই নাই ভাই, কিছু দেন ভাই।
আরে পোলা দুটারে দেখা বন্ধু অনেক মায়া লাগতাছে বুঝছস। আমি তো মানি ব্যাগ আনি নাই দোস্ত, তোর কাছে টাকা আছে না? থাকলে কিছু দিয়া দে।
আমার কাছে আসছে এক পাঁচশো টাকার নোট, কিন্তু তোমার কাছে ভাঙতেছে ভাইয়া?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা ভাঙতি আছে।
এ পাবেন ভাঙতি দিয়া পাঁচশো টাকা নোটটা লয়ে এলো আর তিনশো টাকা দিস.
হ্যাঁ আচ্ছা।
এই বেটা, তোরা পাঁচশো টাকা ভাঙতে আছে আর দুই দিন ধরে না খেয়ে আসস, ধান্দা শুরু করছস?
এই বেটা আচ্ছা একদম এনে ভরা দিমু। কি আনারি পাবলিক মনে হয় রে, খারা এনে আইতাছি। ওই চল।
ওই চিনে নাই আম করে।
এই খারা দেই ওরা কি করতেছে রে, দাঁড়া।
কি ভাই চিনসাম করে? এই যে বাইকটার উপরে বয়ে রইছো না, এই বাইকটাও আমার। আচ্ছা এই বাড়িটা দেখতাছো? এই বাড়িটাও এই যে ভাইয়ের। সেলুনটা দেখতাছো? সেলুনটাও এই যে আমগই, বুঝো নাই?
খালি কি এই সেলুনটাই? আমগো আরেকটা সেলুন আছে বসুন্ধরায়, আর দক্ষিণ বনশ্রীর আরেকটা দিতাছি, বুঝো না ভাইয়া? আমরা উদ্যোগ ফাপড় মারে না।
হে, এই দান্দাবাজি কবে থেকে? এরকম ফাও ভিডিও ফেসবুকে আমি অনেক আগে থেকে দেখছি। দান্দাবাজি।
এই বেটা ওগো লগে এত কথা কইতাছিস কি, এত কে যেতেছিস কি লেগা? কি রে তোরা? হ্যাঁ
হ্যাঁ,
ওই বেটা তুই আমার গায়ে হাত দিছত। আমার নাম এসএস পাবেল, আমার ভাইয়ের নাম লেটকা লিটন।
কি কি সে তগো এই সেলুন না, তোরা সেলুনের নাম ফুটাস?
তোরা চিনস না আম করে বেটা?
চল আয় তগো রাসকে তগো।
এই বেটা স্যার,
স্যার বেটা।
ভাই কিছু মনে করেন না, এই সেলুনের মালিক কে?
ভাই, এই সেলুনের মালিকের নাম তো হইতাছে লিটন পাল।
দেখছেন ভাই, দেখছেন নাম লাগে মিলছে? আমার বাবার নাম হয়েছে লিটন পাল, আমার নাম হয়েছে লেটকা লিটন। আমার বাপের সেলুন মানে আমার সেলুন।
হ্যাঁ।
আরে ভাই, আপনারা এটা কি কইতাছেন? কে বাপ কে পোলা? আমাকে লিটন পাল স্যার তো অন্তর বিয়াই করে নাই।
তোর গোষ্ঠ।